নমস্কার বন্ধুরা, আজকে একটি নাতিদীর্ঘ রচনা নিয়ে আপনাদের কাছে এসেছি। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। আসুন তাহলে শুনে নেই সেই নাতিদীর্ঘ রচনাটি, সময় হয়েছে জাগবার। হ্যাঁ বন্ধুরা, আমার রচনার নাম সময় হয়েছে জাগবার। প্রজাতন্ত্র অর্থাৎ গণতন্ত্র বা সাধারণতন্ত্র, অর্থাৎ কিনা সাধারণ মানুষের স্বার্থে গড়ে তোলা পরিকাঠামো বা বলতে পারি আর্থসামাজিক ব্যবস্থা বা সার্বিক উন্নয়ন। সত্যি কি আমাদের দেশে আজও সাধারণতন্ত্র বা জনগণতন্ত্র বেঁচে আছে? আদৌ কি এই দিবস পালন করার কোনো প্রয়োজন আছে আজ? এ তো শূন্য কলসির গম্ভীর শব্দের মতো, আশ্চর্য রকমের ফাঁপা অথচ মজবুত। উনিশশো সাতচল্লিশের স্বাধীনতার পর উনিশশো পঞ্চাশ সালে যে গণতান্ত্রিক দেশ হিসেবে ভারতবর্ষ মর্যাদা পেয়েছিল, ডক্টর বি আর আম্বেদকর তার সংবিধানে যেরকম ভারতের বর্ণনা করেছিলেন, ভারতবর্ষ একটি সার্বভৌমিক স্বাধীন রাষ্ট্র, জাতি ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে একটি স্বশাসিত সাধারণতান্ত্রিক গণতন্ত্রের দেশ। এখানে সাধারণ মানুষের জীবনের অবস্থা সাধারণের থেকেও সাধারণ হচ্ছে, আর অসাধারণ মানুষেরা আরও অসাধারণ হয়ে ফুলে ফেঁপে উঠছে। এক শ্রেণীর মানুষের হাতে একেবারে পয়সা নেই, আর এক শ্রেণীর মানুষের হাতে এত পয়সা যে তা রাখার জায়গাও নেই। এক শ্রেণীর মানুষ সকাল থেকে সারাদিন কি খাবে সেই চিন্তায় ব্যাকুল হয়, আর এক শ্রেণীর মানুষ টাকার গদিতেই শুয়ে বসে থাকে। এমনকি তারা তাদের কালো টাকা বিদেশি ব্যাংকে লুকিয়ে রাখে, কিন্তু তাও দেশের উন্নয়নে খরচ করতে চায় না। এত কথা বলার অর্থ হলো যে, যে দেশে এত আর্থিক বৈষম্য, সেই দেশ সামাজিকভাবে কী করে এক হতে পারে? যেখানে রাজা প্রজার মধ্যে বিসদৃশ বিভেদ, সেখানে কি স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবসের মতো পবিত্র অনুষ্ঠান পালন করা যায় বা উচিত একসাথে? আমরা কি সেই ভারতের অধিবাসী যে ভারতের স্বপ্ন নেতাজি দেখেছিলেন, যে ভারতবর্ষের স্বপ্ন রাসবিহারী, বিপিন পাল, ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশ দেখেছিলেন?
তাতিয়া টোপি, রানী লক্ষ্মীবাই, মঙ্গল পাণ্ডে সেই আঠেরোশো সাতান্ন সালেও যে বীরত্ব দেখিয়েছিলেন, আজকের আধুনিক যুগে দাঁড়িয়েও আমাদের মধ্যে তার এক কণা, তার এক কণা এক শতাংশও নেই বললেই চলে। আসলে আগের যুদ্ধ ছিল শুধু বাইরের সাথে, এক জোট এক কাট্টা হয়ে, আর এখন যুদ্ধ ঘরে বাইরে দু জায়গাতেই। মানুষ বাইরের শত্রুর মোকাবিলা তো সহজেই করতে পারে, কিন্তু শত্রু যদি ঘরের হয়, সর্ষের মধ্যেই যদি ভূত থাকে, তবে তবে জগতের কোন শক্তি আছে যে সেই ভূত ভাগাতে পারে? আমাদের দেশের প্রায় অর্ধেকেরও বেশি ছেলেমেয়েরা শুধু বইয়েতেই পড়ে স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস সম্বন্ধে। না না, ভুল বললাম, about Independent Day, about Republic Day. Private English medium স্কুলে লেখাপড়া করে তারা তো নিজের মাতৃভাষাটা অবধি জানে না। বলতে যদি বা পারেও, কিন্তু লিখতে পারা তো অস্তগামী সূর্যের মতো। আমাদের ছোটোবেলার ওইসব দিনগুলোতে আমাদের মধ্যে একটা সাজো সাজো রব পড়ে যেত। ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে ধোয়া কাচা স্কুলের জামা কাপড় পরে গাঁদা ফুল হাতে সটান পৌঁছে যেতাম স্কুলে। মনে হতো বুঝি বিরাট একটা কিছু করতে চলেছি। সকাল থেকে দুপুর ভর কী যে ব্যস্ততা! পতাকা উত্তোলন, ফুল দিয়ে শ্রদ্ধা অর্পণ, স্বাধীনতায় অংশগ্রহণকারী বীর যোদ্ধাদের প্রতিকৃতিতে মাল্যদান, গান বাজনা, লজেন্স, বিস্কুট, জিলাপি, কমলালেবু খাওয়া, আরও কত কী। আজকালকার বাচ্চারা তো এসব দিনের মর্মটাও বোঝে না। আজকালকার বাচ্চারা তো এসব দিনের মর্মটাও বোঝে না, বেশি উপলব্ধি করতেও পারে না। তারা মোবাইল হাতেই ঘরের কোণে বসেই ভিডিও গেম খেলতে ভালোবাসে। ইংলিশ মিডিয়াম স্কুলে লেখাপড়া করে তারা বড় হয়, বড় হয়ে বড় বড় চাকরি নিয়ে বিদেশ চলে যায়। তাদের না থাকে বাবা মা ভাই বোনদের প্রতি টান, আর না থাকে দেশের প্রতি। আর আমরা গাল ভরে সবাইকে বলে বেড়াই, আমার ছেলে বিদেশে থাকে, আমার মেয়ে বিদেশে থাকে। লেখাপড়া শিখে সোনার টুকরো হীরের টুকরো ছেলেমেয়েরা সবাই যদি বিদেশেই পাড়ি দেবে, তবে দেশের উন্নয়ন কিভাবে সম্ভব হবে? তবে দেশের ভবিষ্যৎ কি হবে? আজকাল তো হামেশাই সবাই বলে শুনি, এদেশে কিচ্ছু নেই, এ রাজ্যে কিচ্ছু নেই, এদেশে থাকলে কিচ্ছু হবে না।
ছেলে মেয়েদের সফল ভবিষ্যৎ খুঁজতে নাকি বিদেশেই যেতে হবে। দেশের পয়সায় লেখাপড়া শিখে দেশের উন্নতির আশা দুপায়ে মারিয়ে দিয়ে নিজের জীবন গড়তে, নিজের স্বপ্ন পূরণ করতে যদি সবাই লক্ষ্য স্থির করে থাকে, তাহলে বলি, দেশের প্রতি, নিজের মাতৃভূমির প্রতি তাদের কি কোনো দায়িত্ব কর্তব্য নেই? পূর্ণ ভারতভূমিতে জন্মে তারা এতখানি স্বার্থপর, এতখানি অমানবিক কিভাবে হতে পারে? নেতাজি সুভাষ বিদেশি মেয়ে বিয়ে করেছিল দেশকে স্বাধীন করার স্বপ্ন সফল করার প্রত্যাশায়। আর আজকালকার ছেলেমেয়েরা বিদেশি ছেলে মেয়ে বিয়ে করে বিদেশের মাটিতে নিজেদের প্রতিষ্ঠিত করতে, নিজেদের সৌভাগ্য, সুখ, স্বপ্ন প্রতিষ্ঠিত করতে। বিদেশি নাগরিকত্ব নিয়ে জমি বাড়ি সব কিছু করেও তারা কিন্তু দেশের সম্পদের প্রতি আকাঙ্ক্ষা, মোহ, লিপ্সা ত্যাগ করতে পারছে না। ত্যাগ করতে পারছে না তার কারণ তারা এতটাই লোভী যে তাদের দেশেরও চাই, বিদেশেরও চাই। রাজহাঁসের মতো তারা দেশের দুধ মধু শুষে নিয়ে ছিবড়া করে দিয়ে অমৃতকুম্ভের সন্ধানে চলে যাচ্ছে। একটা কথা বলুন দেখি, ছেলে মেয়ে বিদেশে থাকলে শুধু গাল ভরা কথা ছাড়া বাবা মায়েদের আর কি সুখ সাধিত হয়? প্রয়োজনে অসুখে বিসুখে না তাদের কাছে পাওয়া যায়, আর না নিজের দেশ ঘরবাড়ি ছেড়ে তাদের কাছে গিয়ে থাকতে পারা যায়, ধর্মগত ভাষাগত কারণে। আমাদের ছেলেমেয়েরা বিদেশ ভালোবাসে, কিন্তু বিদেশিরা তো আর আমাদের ভালোবাসে না। বিদেশের মাটিতে আমরা সেই সম্মান কখনোই পাবো না যা আমরা নিজের দেশে পেতে পারি। তবে ছেলে মেয়েকে মানুষ করার সময় কেন তাদের শেখাই না দেশের কথা ভাবতে? কেন ছোটবেলা থেকেই তাদের মধ্যে আরও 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 বেশি পাওয়ার লালসার জন্ম দেই? আমরাই কি নিজের পায়ে নিজে কুড়ুল মারছি না? আমরাই কি নিজেদের প্রাণপ্রিয় ছেলে মেয়েদের চোখে সিঁদুরের কাজল পরিয়ে দিয়ে নিজেদের চোখে বাঁধ ভাঙা জল আনছি না? এবার কিন্তু থামা উচিত। এবার পিছন ফিরে দেখতে হবে, নয়তো দেশ তো আবার পরাধীন হবেই। তখন কিন্তু দেশকে স্বাধীন করতে আর কোনো দেশভক্ত ছেলে মেয়ে দেশে থাকবে না। ধন্যবাদ বন্ধুরা। যদি আমার লেখাটি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে উৎসাহিত করবেন বন্ধুরা। অনেক ধন্যবাদ।